তো আজকে আমি চলে এসেছি কোথায়? আজকে আমি চলে এসেছি তেঘরিয়ায়। তেঘরিয়া কোথায়? তেঘরিয়াতে তোমরা সবাই জানো রানা শাস্ত্রী, গৌরবদা মানে গৌরব তপাদারের অনেকবার পডকাস্ট করেছেন রানা শাস্ত্রী, এবং আমরা অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর গল্প শুনেছি রানা শাস্ত্রীর কাছে, রানাদার কাছে। একটা কথা বলতে পারি, তোমরা বিশ্বাস করবে না, আমি সেই ভিডিওটাও দিয়ে দিচ্ছি, তোমরা এখন দেখতে পাবে। আজকে এসে আমি প্রথম লাইফের ফার্স্ট টাইম আমি আজকে ভূত ছাড়ানো দেখলাম, এবং একটা মানুষকে কিভাবে ভূতে ধরে এবং সেই তার যে প্রতিকার, তাকে যে কিভাবে ক্যাপচার করছে রানাদা, পুরোটা আমি বসে বসে দেখলাম। আমি অল্প একটুখানি ভিডিও করতে পেরেছি এখান থেকে, যতটুকু করতে পেরেছি সেটা আমি এখন ডিসপ্লে করে দেবো। তো চলো আজকে আমরা একটু দু মিনিট রানাদার সাথে কথা বলে নিই। রানাদার চেম্বারে এসেছি, আর একটুখানি আমরা আলাপ করে নিই রানাদার সাথে। রানাদা, thank you আমাকে দু চার মিনিট একটু দেওয়ার জন্য। তোমার তো অনেক পডকাস্ট দেখি, মানে তোমার তো ফ্যান একদম, তো অনেক কষ্ট করে এখানে এসেছি যে তোমার সাথে একটু কথা বলবো বলে।
Thank you.
তো আজকে যে তুমি যে, আমি তো কোনোদিন লাইফে দেখিনি এরকম ভূত ছাড়ানো, এরকম ওপেন, তুমি সবাই দাঁড়িয়ে আছে সবার সামনে, তুমি অনেক কিছু জল দিলে, ছেটালে, এবং কামাখ্যা মন্দিরেও কিছু বললে, যে কিছু জলের ব্যাপারে কিছু বললে, তো একটু যদি বলো ডিটেলে, মানে আমি তো খুব অবাক আজকে।
এটা কিছু না, এরকম হামেশাই আমার কাছে কেস আসছে, প্রচুর কেস আসছে, এখানে প্রচুর কেস ছাড়িয়েছি। খামাখায় দশমহাবিদ্যার জল, যেটা অম্বুবাচী সরানো নিয়ে আসি জলটা, আর কি দেবীর দশ রূপ তো কামাখ্যা, সব কটা মায়েরই জলের জল। তো এই জলটা দিয়ে আমরা সব মন্ত্র করে এগুলো ছাড়াই আর কি। এর অনেক নিয়ম আছে, অনেক মন্ত্র আছে, এগুলো করে ছাড়াতে হয়। এক এক রকম এক এক রকম অ্যাক্টিভিটি থাকে, এক এক আত্মার এই একটা আলাদা রকম অ্যাক্টিভিটি। এই হচ্ছে ব্যাপার, কিছুই না।
তো এই যে তুমি ধরো একজন একজন মানুষের এই যে ভূতে ধরেছে, তুমি যে ছাড়াচ্ছ, এই ভূতগুলো তোমাকে কখনো অ্যাটাক বা এই জাতীয় কিছু করার চেষ্টা করে না?
হ্যাঁ করে, মাঝে মাঝে সাঝে করে। আমাদের করেছিল মাঝে নিজের নাচতে নামা করতেছিলাম কিছুদিন আগে, এসেছিল, এফেক্ট আসে মাঝে মাঝে, কারণ অনেক সময় ক্ষেত্রে দেখা যায় যে খুব পাওয়ারফুল হলে সেগুলো আমাদের উপরে এফেক্ট আসে, কিছু কিছু এফেক্ট আসে, পুরোটা আসতে পারে এফেক্ট আসে, কারণ আমাদের তো শরীর বন্ধন করা থাকে, তো তাও আসে।
আচ্ছা, তার মানে এই যে ভূত ধরে, এই ভূত ধরার মধ্যে কিন্তু পাওয়ারফুলও আছে, আবার লো পাওয়ারও আছে, মানে পাওয়ারফুলও তোমাকে ছাড়াতে হচ্ছে, মানে তার সাথে ফাইট করতে হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হতে আমরা ম্যাক্সিমাম আমি করি, প্রচুর করেছি, প্রচুর মানুষ দেখেছে, প্রচুর মানুষও দেখেছে আমাকে এসব।
হ্যাঁ, আমরা দেখেছি তো, আমরা বহুবার দেখেছি, ভিডিওতে দেখেছি যে রানা কতবার রানা উনির কথাও আমরা শুনেছি। তো তোমরা যদি কোনো সমস্যা, কোনো প্রবলেম ফেস করছো এখন এই মুহূর্তে, তাহলে অবশ্যই এই নিচে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করো। রানাদা অবশ্যই পাশে থাকবে এবং যাবতীয় হেল্প করা রানাদা করে দেবে। তো thank you রানাদা, আজকে আমাকে তুমি যে সময় দিলে আমি প্রচন্ড মানে মানে কি বলবো, খুব অ্যাপ্রিসিয়েট করছি আমাকে দেওয়ার জন্য। Very much thank you.
ঠিক।